কোর্টে দাঁড়িয়ে নীলাঞ্জনা একের পর এক অনির্বাণের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ এনে রীতিমতো সকলকে কনফিউজ করে দিল। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। যে মুহূর্তে কিনা অনির্বাণের পক্ষের আইনজীবী নীলাঞ্জনাকে জেরা করে বলতে থাকে যে নীলাঞ্জনা দেবী, আপনি তখন এতটাই ঘুমের ঘোরে ছিলেন যে আপনি বুঝতেই পারেননি যে কখন অনির্বাণ সেন আপনার ঘরে ঢুকে গেল এবং ঘরে ঢুকে আপনার খাটের উপরে বসে সে আপনার গায়ে হাত দিতে শুরু করে দিল, তখন আপনার যে ঘুম ভাঙে। অথচ তারই কিছুক্ষণ আগে মিস্টার অনির্বাণ সেন যখন আপনাকে কল করেছিল তখন নাকি আপনি কথা বলার অবস্থায় অবধি ছিলেন না, আপনি এতটাই ঘুমের ঘোরে ছিলেন। তাহলে এত তাড়াতাড়ি আপনার ঘুম ভেঙে যায় এবং এত তাড়াতাড়ি আপনি ঘুমিয়ে পড়েন, এই জিনিসটা আমাকে ঠিক একটু ব্যাখ্যা করবেন? অন্যদিকে নীলু বলতে থাকে যে দেখুন, আপনি এরকম করে আদালতের সময় লস করছেন এবং আদালতকে গোমরা করার চেষ্টা করছেন। আমার ঘুম কখন আসবে কখন আসবে না সেই কৈফিয়ত নিয়ে নিশ্চয়ই আমি আপনাকে দেবো না। তার থেকে বড় কথা, মিস্টার অনির্বাণ সেনের তখন কী প্রয়োজন ছিল? সে নিশ্চয়ই আমাকে ভোগ করার জন্যই সেখানে ঢুকেছিল। সে রীতিমতো আমার গায়ে হাত দিয়েছিল এবং সেটা hundred and ten percent sure. ঠিক সেই মুহূর্তে নীলাঞ্জনাকে অনির্বাণের পক্ষের আইনজীবী বলতে থাকে যে সত্যিকার অর্থে আপনি যদি এতটাই গভীর ঘুমে থেকে থাকেন এবং আপনার ঘুম ভাঙেনি বিধায় আপনি কলটাকে রিসিভ করে কথা বলার পজিশন অবধি ছিলেন না, তাহলে আপনি হঠাৎ করে অনির্বাণ সেন আপনার গায়ে হাত দিয়েছে সেটা কী করে ফিল করতে শুরু করে দিলেন বলুন তো? আর তার থেকে বড় কথা, আমি আদালতের সামনে কথাগুলো বলতে চাইনি, তা সত্ত্বেও আপনি আমাকে বলতে বাধ্য করছেন। আপনি কি কোনো মতে দেখাতে পারবেন যে আপনার গায়ে কোনো রকম কোনো আঁচড়ের দাগ আছে, যাতে কিনা এটা বোঝা যায় যে না অনির্বাণ সেন আপনার সঙ্গে জোরজবস্তি করার চেষ্টা করছে, আর আপনি যদি আমাদের সঙ্গে সহযোগিতা করতে না চান তাহলে কিন্তু আমরা এক পর্যায়ে আপনার টেস্ট করাতে বাধ্য হবো। আপনি নিশ্চয়ই জানেন যে টেস্টের রিপোর্টে যদি হাতে নাতে আপনি ধরা পড়েছেন তাহলে আপনার ঠিক কী শাস্তি হতে পারে। তাই ভালোই ভালোই বলছি যে যা সত্য সেটাই আপনি আমাকে বলুন। অন্যদিকে নীলু বলতে থাকে যে মিলন, আপনি আমার কথা বিশ্বাস করুন, এই মানুষটা আমাকে রীতিমতো বোকা বানানোর চেষ্টা করছে, আমার উপরে চিৎকার চেঁচামেচি করে গোটা কেসের মোড়টা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে। অন্যদিকে নীলু বলতে থাকে যে আচ্ছা, আপনার কাছে কি প্রমাণ আছে যে আপনার ক্লায়েন্ট সম্পূর্ণরূপে নির্দোষ বলুন তো? সে সময় তো আপনি আপনার ক্লায়েন্টের সাথে ছিলেন না, তাহলে আপনি কী করে এটা দাবি করতে পারছেন বলুন তো? ভিকটিম তো আমি, আমি তো ভুক্তভোগী, তাহলে আমার সঙ্গে যা কিছু ঘটেছে সেটা আমি ব্যাখ্যা করবো না। এখন সেটা ব্যাখ্যা করার পরে আপনার যদি এতটা গায়ে ছালা ধরে যায় তাতে তো আমার কোনো কিছু করার নেই, তাই না? আপনার ক্লায়েন্টকে আগে ভাবা উচিত ছিল যে সে যে কাজটা করতে চলেছে তার জন্য তার জেল হতে পারে এবং সে যদি তার শাস্তির কথা না ভেবে এরকম একটা নোংরা কর্মকাণ্ডের সাথে নিজেকে জড়িয়ে ফেলে তাতে তো আমার কোনো রকম কোনো হাত নেই, তাই না? ঠিক সেই মুহূর্তেই অনির্বাণের পক্ষের আইনজীবী বলতে থাকে যে মিলর, আমার ক্লায়েন্ট যে সম্পূর্ণরূপে নির্দোষ সেটার প্রমাণ আমার কাছে আছে এবং সেটা হলো গিয়ে আমার ক্লায়েন্টকে যে মুম্বাই অফিস থেকে ফোন করা হয়েছিল ঠিক সেই সময়কার কল রেকর্ডিংয়ের মধ্যে স্পষ্টরূপে বোঝা যাচ্ছে যে আমার ক্লায়েন্টকে জরুরি ভিত্তিতে সেই ফাইলটা জমা দেওয়ার কথা বলা হয়েছিল এবং আমার ক্লায়েন্ট অনেকবার ওনাকে ঘুম থেকে ওঠানোর চেষ্টা করা সত্ত্বেও যখন তার পক্ষ থেকে কোনো রকম কোনো সাড়া শব্দ পায়নি, এক পর্যায়ে বাধ্য হয়ে আমার ক্লায়েন্ট তার রুমে নক করে ঢুকে এবং ঠিক সেই সময়টার সুযোগটাকে কাজে লাগিয়ে নীলাঞ্জনা দেবী তখন দরজাটাকে লক করে ওনার সঙ্গে দস্তাদস্তি করার চেষ্টা করে এবং ওনার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ এনে ওনার স্ত্রীর কাছে ওনাকে খারাপ সাজানোর চেষ্টা করতে থাকে। কি এটাই তো আপনার প্ল্যান ছিল মিস নীলাঞ্জনা, এর জন্যই তো আপনি এত কিছু করেছেন, তাই না? আপনি এমন করে চিৎকার চেঁচামেচি করা শুরু করে দিলেন যাতে কিনা আপনার রায় দিদিভাইয়ের ঘুম ভেঙে যায় এবং আপনার রায় দিদিভাই সেই সময় আপনার ঘরে এসে আপনার এই অবস্থা দেখে এবং সন্দেহ করতে। বন্ধু, লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।